দেখো বন্ধুরা, এখানে পাঁচমিশালি তরকারি করব আজকে। এই যে ফুলকপি ভেজে তুলে রেখেছি, এটা আলুটা ভেজে নিচ্ছি। এবারে দেখো কুমড়ো দিয়েছি, মূলো, বেগুন, গাজর, শিম, পালং শাক সব দিয়ে আজকে একটা পাঁচমিশালি সবজি হবে। কার কার ভালো লাগে পাঁচমিশালি তরকারি খেতে জানিও। আমার তো এই শীতকালে এটা খেতে খুব ভালো লাগে, খিচুড়ির সঙ্গে খুব ভালো লাগে। তা আজকে আমি ভাতের সঙ্গেই করবো এটা। খুব এখানে দেখো আদা, জিরে, ধনে সব একসঙ্গে মশলা বেটে নিচ্ছি। এই শিলে বাটা মশলার টেস্ট রান্না খুব টেস্টি হয়। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়েছি পালং শাকটা দিয়ে দেব। দেখো একটু নাড়াচাড়া করে নেব। পালং শাকটা একটু কমে এসছে, জল বেরিয়েছিল। এরপরে আমি যে মশলাটা বেটেছি সেই মশলাটা দিয়ে দিলাম। আদা, জিরে, ধনা বেটেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এ দেখো সব সবজি ভেজে রেখেছি, এতে নুন হলুদ মাখানো আছে, তাই এতে এবারে একটু নুনটা কম করে দেব। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এটা একটু মাখো মাখো করবো, জলটা একটু শুকিয়ে আসবে, তখন এই ভাজা সবজিগুলো সব দিয়ে দেবো। দেখো এটা অনেকটা মশলার কাঁচা গন্ধটাও গেছে, পালং শাকটাও একটু সিদ্ধ হয়ে গেছে, গাজরটাও। এরপর আমি যে বেশে ভেজে রেখেছি সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো সব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এইটাতে একটু হালকা একটু জল দিয়ে দেবো। একটু দেবো হালকা একটু মিষ্টির জন্য, আর একটুখানি চিনি দিয়ে দিলাম, দেবো।
ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট পরে দেখব। দেখো 5 মিনিট হয়ে গেছে, এরপর আমি ঢাকাটা খুলে দেখলাম। এ দেখো আমার পাঁচমিশালি নিরামিষ তরকারি হয়ে গেছে। দেখছি খুব সুন্দর হয়েছে, সব সবজিগুলোও গোটা গোটা দেখা যাচ্ছে। এবারে এটাতে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। বাস হয়ে গেছে আমার আজকে বৃহস্পতিবারের নিরামিষ পাঁচমিশালি তরকারি। ওইদিকে পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। চলো চলো আজকে তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, অন্য কোনো রেসিপির সাথে। Tata, bye.